একটা মানুষ চোদ্দ বছর খালি পায়ে হাঁটছেন শুধুমাত্র একজনের সাথে দেখা করবেন বলে। এটা পাগলামো বলবেন না বলবেন বিশ্বাস? মানুষটার নাম rampal kahyab. তিনি হরিয়ানা কৈথালির একটি ছোট্ট গ্রামের বাসিন্দা। পেশায় তিনি শ্রমিক, কিন্তু তিনি একজন আদর্শ যোদ্ধা। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন, তখন তিনি একটা অদ্ভুত প্রতিজ্ঞা করেন। প্রতিজ্ঞাটি হলেন, যতদিন না নরেন্দ্র মোদীর সাথে দেখা হচ্ছে ততদিন তিনি কোনো রকম জুতো পরবেন না, কেবলমাত্র খালি পায়ে হাঁটবেন। চোদ্দ বছর ধরে খালি পায়ে হেঁটে চলেছেন, রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে। পরিবারের লোক হতবাক এবং পাড়ার লোকরা হাসছেন, তবুও তিনি হাল ছাড়েননি। চোদ্দ বছর পর দু হাজার পঁচিশ সালে চোদ্দই এপ্রিল ডক্টর আম্বেদকরের জন্মজয়ন্তীর দিন যমুনানগরে এলেন প্রধানমন্ত্রী। সেদিনকে ঘটে গেলেন এক অদ্ভুত ইতিহাস। Modiji নিজে রামপাল কাশ্যপের সাথে দেখা করেন এবং তাকে একজোড়া জুতো উপহার দেন। এবং সেই দিন রামপালের চোখে জল এবং মুখে হাসি ছিলেন, যেন কোন স্বপ্ন তা সত্যি হয়ে গেছে। প্রধানমন্ত্রী বলেন, এরকম সংকল্প করা ব্যক্তিকে আমরা সকলেই শ্রদ্ধা জানাই, কিন্তু পরবর্তীকালে এরকম সংকল্প যেন প্রত্যেকেই নেয়, কিন্তু সেটা পরিবেশের জন্য। rampal kahyab প্রমাণ করে দিয়েছে যে ইচ্ছা শক্তি এবং বিশ্বাস থাকলে যে কোনো স্বপ্নই সত্যি করা যায়। এই ছিল একজন সাধারণ মানুষের অসাধারণ গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং এরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।